বর্তমানে আমরা দেখতে পাচ্ছি কিছু ভিন্ন ধরনের প্রাণী, ভিন্ন শ্রেণীর প্রাণী সমাজে একটি উপদ্রব নিয়ে আসছে। এই আন্দোলন করছে কিছুক্ষণ, কিছুক্ষণ নগ্ন পোশাকে ঘুরছে, কিছুক্ষণ উল্টোপাল্টা কার্যকলাপ করছে, কিছুক্ষণ এটা ওটা নিয়ে বলছে। এই একটা ভিডিও দেখলাম ফরজ বিধান নিয়ে একজন মহিলা কথা বলছে। বলতেছে যে কপালে যদি একটু এতটুকু টিপ পড়ে তো এতটুকু তো পর্দা হলো। আমার মনে হয় যে পুরো মুখটাই টিপ করলে ভালো পর্দা হয়। এটা কোনো কথা হইলো? ফরজ পর্দার মতো ফরজ একটি বিধান, ইসলামের ফরজ একটি বিধান নিয়ে তারা এইরকম একটা কথা বলে। কিন্তু সে কি একজন মুসলিম। মুসলিম হয়ে এরকম কথা বলতে পারে। তো আপনি এক- আপনি এখন বিবেচনা করুন সে তারা কি মানুষ নাকি অন্য কিছু? তাদের মাঝে কি গোবর নাকি কি? তাদের কি আসলে আমার মনে হয় তারা মানুষ না। কারণ এ- এরকম একটা বিষয় বলতে পারে যে কপালে যেতটুকু টিপ পড়লে পুরো মুখটাই ভরে যায়, এরকম এটা কোনো কথা হলো? আসলে তাদের মাথায় গোবর নাকি মুখের ভিতরে গোবর? মুখের ভিতরে গোবর না থাকলে এরকম নোংরা, নোংরা কথা বার করতে পারতো না মুখ থেকে। তো সর্বশেষ কথা হলো তাদের আসলে হেদায়াত পাক, এটুকুই দোয়া করি তাদের জন্য। আর যদি আপনাদের সামনে এরকম কোনো ভিডিও আসে অবশ্যই কিছু একটা বলে আসবেন, নয়তো এরকম ভিন্ন শ্রেণীর প্রাণীগুলোর শোধরাবেন। এ এদের দিন দিন অত্যাচার বেড়েই চলেছে, বেড়েই চলেছে, বেড়েই চলেছে। কোনো পদক্ষেপ নাই, কিছু নাই এর। শুধু শুধু কতগুলো ফাও কথা বলে, নোংরা নোংরা কথা বলে, এই কাজগুলো করে, এই করে সেই করে, আর কোনো কাজই নেই এদের। খাইলে কোনো কাজ নাই বুঝে। মানে ভাই তোর একটু ভালো হ, একটু চেষ্টা কর ভালো হ, সাহাবাগি কত কিছু ভরে গেছে একদম পুরো দেশটায়। বাংলাদেশে কি শুরু হয়ে আমি বুঝতে বুঝতেই পারছি না। তো শেষ পর্যন্ত কথা হলো তাদের জন্য দোয়া থাকলো, আল্লাহ যেন তাদের হেদায়েত দেয় এবং তাদের মাথায় যদি গোবর থাকে গোবরটা যেন তাড়াতাড়ি নিরাময় হয়ে যায়, এটাই দোয়া থাকলো। আসসালামু আলাইকুম।